আমি এখানে সুজির গুজিয়া করবো বলে পুরটা আগে তৈরি করে নেবো। এখানে এক কাপ সুজি নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, এক কাপ নারকেল কোড়া নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি, আমন্ড নিয়েছি, কাজু নিয়েছি, ছোটো এলাচকে গুঁড়িয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর এমনি চিনে বাদাম নিয়েছি। আর এখানে ঘি আছে, ঘি আগে ভেজে নেবো ওগুলো। এখানে সাদা তেল দিয়েছি এক পোলা, এবার ঘি দিয়ে দিচ্ছি, একটু কমিয়ে দিলাম। আগে আমন্ড আর কাজুটা ভেজে তুলে নেব। এগুলো হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। এবার আমি চিনে বাদামগুলো দিয়ে দিলাম। চিনে বাদামগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশগুলো হয়ে গেছে, এবার আমি এবার তুলে নেব। আমি এবার আর একটু এতে ঘি দিয়ে দিলাম। যে এক কাপ সুজি নিয়েছি, এই সুজিটা এবার দিয়ে দিলাম। লো করে সুজিটাকে ভাজতে হবে। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, একটা সেন্ট বেরিয়েছে। আমি এবার এতে এই যে এক কাপ নারকেল নিয়েছিলাম, এই দিয়ে দিলাম। এটাকেও ভালো করে ভাজবো। এবার এক কাপ চিনি নিয়েছিলাম, এই চিনিটা দিয়ে দিলাম। আমরা আপনাদের পরিমাণ মতো দেবেন। এই যে এক কাপ দুধ নিয়েছিলাম, দুধটা দিয়ে দিলাম। এটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না শুকনো হয়।
অল্প ঘি দিয়ে দিলাম। এখানে কাজু আর আমন্ডগুলো থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। কিশমিশগুলো দিয়ে দিলাম। চিনে বাদামগুলো নিয়েছিলাম, এটাকে থেতো করে এটা দিয়ে দিলাম। এবার এই ছোটো এলাচগুলো থেতো করে রেখেছি, এবার এগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এতে অল্প নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আমার এই পুরটা হয়ে গেছে, সুজি গুজিয়ার পুরটা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেবো। শুকনো শুকনো হয়ে গেছে। এখানে সুজি গুজিয়ার জন্য এখানে এবার ময়দাটা মেখে নেবো। এক বাটি ময়দা নিয়েছি, অল্প লবণ দিলাম। এখানে একটু ময়নটা বেশি দিতে হবে, আমি হাফ বাটির একটু কম ময়ন দিচ্ছি। এবার এটাকে সুন্দর করে মাখবো। যতক্ষণ না ডোটা এরকম ভেঙে যায় ততক্ষণ এটা মিশিয়ে নেব। এবার আমি এটা মেখে নিয়েছি, দেখুন খাস্তার মতো হয়ে গেছে। একটু বেশি ময়ন দিলে এগুলো বেশ মচমচে হয়। এবার আমি জল দিয়ে দিয়ে এটাকে মাখবো।
এটাকে এরকম করে মেখে নেব। মাখাটা ঠিক এরকম হবে, একটু নরম নরম করে। আমি আবার একটু রেখে দেবো চাপা দিয়ে, পাঁচ দশ মিনিট এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। আমার এটা পাঁচ দশ মিনিট হয়ে গেছে। আমি এবার ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি এই লুচির মতো করে লেচিগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আমি এমন করে সব বেলে নেব। আমি যে পুরটা করেছিলাম সেই পুরটা এবার এতে দিয়ে দিলাম। এবার এখানে ময়দা আর জল দিয়ে গুলে রেখেছি। এবার এটাকে এইভাবে মুড়ে দেব। এই কাঁটার সাহায্যে একটু ডিজাইন করে দেবো। এরকম করে আমি সবগুলো করে নেব। আমি সব এরকম করে বেলে ভেতরে পুর দিয়ে করে ফেলেছি। এখানে তেলও হয়ে গেছে। এখানে একটা একটা করে দিয়ে দেবো। এগুলো লো আছে, ভাজতে হবে। এখানে আমার এখনও হয়নি, একটু বাকি আছে, হালকা হালকা হয়েছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব। আমি সবগুলোকে ভেজে নেব।
সব ভাজা হয়ে গেছে। আমার সুজির গুজিয়াগুলো হয়ে গেছে সব ভাজা। দেখুন কীরকম খাস্তা হয়েছে, ভেতরে পুর আছে।